দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন নিয়ে নোডাল অফিসারদের সঙ্গে বৈঠক সারলেন দপ্তরের আধিকারিকরা। প্রথম দফা নির্বাচনের একশো শতাংশ কেন্দ্রবাহিনী দিয়ে যেভাবে শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল, দ্বিতীয় দফা নির্বাচনেও যেন একশো শতাংশ কেন্দ্রবাহিনী দিয়ে ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে পালন হয় সেই দিকেই নজর রাখতে হবে বলেই তিনি জানালেন। তিনি আরও কি কি বললেন বা এই বিষয়ে বিস্তারিত আমরা জেনে নেব আমাদের প্রতিনিধি বিদীপ্ত বিশ্বাসের কাছ থেকে। বিদীপ্ত, ঠিক কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো সুমি, তোমাকে জানিয়ে রাখবো যে দ্বিতীয় দফার লোকসভা ভোট নিয়ে নোডাল অফিসারদের সঙ্গে বৈঠক আছে নির্বাচনী দপ্তরের আধিকারিকদের। প্রথম দফা যে লোকসভা নির্বাচন হয়েছে ইতিমধ্যেই তিনটি লোকসভা কেন্দ্রে, যার মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, যা কিন্তু উনিশ তারিখ সুসম্পন্ন হয়েছে এ রাজ্যে। এবং ইতিমধ্যেই যদি আমরা একটু বিস্তারিত বলি, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু ছাব্বিশ তারিখে অর্থাৎ দ্বিতীয় দফার যে ভোট রয়েছে তিনটি কেন্দ্রের মধ্যে সেখানে গুরুত্বপূর্ণ দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু প্রথম দফার লোকসভা নির্বাচনে যে একশো শতাংশ কেন্দ্রীয় বাহিনী দিয়ে যেভাবে এ রাজ্যে ভোট শান্তিপূর্ণ করা সম্ভবপর হয়েছিল এবং দ্বিতীয় দফার নির্বাচনেও সেই একশো শতাংশ কেন্দ্রীয় বাহিনী দিয়ে যাতে এ রাজ্যে ভোটটাকে শান্তিপূর্ণভাবে করানো যায় তার জন্যই কিন্তু আজকে বৈঠক ছিল। এই দ্বিতীয় দফার লোকসভার বৈঠক নিয়ে নোডাল অফিসারদের সঙ্গে এই নির্বাচনী দপ্তরে। সব মিলিয়ে বলা যেতে পারে নোডাল অফিসারদের তরফ থেকে আরো যেমনটা বিষয় জানা যাচ্ছে যে মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে তাদের বৈঠকের পর মূলত সেকেন্ড ফেসে আরো যাতে কেন্দ্রীয় বাহিনী তাদের গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট এই তিনটে লোকসভা কেন্দ্রের জন্য, সেখানে যাতে অবাধে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে ভোট হয় তার জন্য কিন্তু তারা মরিয়া হয়ে উঠেছেন। এখন সব মিলিয়ে দেখার বিষয় দ্বিতীয় দফার যে লোকসভা ভোট সেটা কতটা শান্তি শৃঙ্খল পরায়ণভাবে হয় সেই বিষয়ে কিন্তু এখন উঠছে একাধিক প্রশ্ন এবং এই নিয়েই কিন্তু আজকে বৈঠক ছিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে নোডাল অফিসারদের সঙ্গে। নির্বাচন হ্যাঁ সুমি।
ধন্যবাদ বিদীপ্ত, সাথে থাকো আমাদের সাথে। পরবর্তী সমস্ত খবরের আপডেট আমরা তোমার কাছ থেকেই নেব।